বিরিয়ানি লাভাররা কোথায় গেলে জলদি চলে এসো, আমি তোমাদের জন্য খুব ইজি পদ্ধতির বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি এখানে ছটা ডিম আগে থেকে বয়েল করে রেখেছিলাম। দুঃখিত, ডিমগুলো ভালো বেরোয়নি, তো আমার কিছু করার ছিল না, তোমরা কেউ কিছু মনে করো না। তো ডিমগুলো ফ্রাই করে তুলে নিয়েছি। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, আলুগুলোকে এখন লাল লাল করে ফ্রাই করে তুলে রাখবো। আর ওদিকে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা হলো বিরিয়ানির চালটা। আর এখন আমি জল বসিয়ে দিয়েছি চাল সিদ্ধ করে দেওয়ার জন্য। তো এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। জলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে তারপর চালটা ছেড়ে দেবো। আর গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছিলাম একটা স্টার ফল, চার পাঁচটা লবঙ্গ, দুটো দারচিনির টুকরো, আর চারটা ছোটো এলাচ ও তেজপাতা। আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হবে চাল চালটা সিদ্ধ করার সময়। তো এরপর চালটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। প্রায় এইট্টি পার্সেন্ট কুক করলেই হবে, বেশি করা দরকার নেই। আর বাকিটা তো পরে বিরিয়ানি যখন আমরা দমে বসাবো তখন হয়ে যাবে। আর এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। এটা আমি লাল লাল করে ফ্রাই করে নেবো সুন্দর করে। এটা আমি বেরেস্তাতে ইউজ করবো এই পেঁয়াজটা। তো আমি এটা সুন্দর করে ফ্রাই করে নেবো। তো এই আঁচটা খুব কমও দেওয়া যাবে না, বেশিও না, মিডিয়াম আঁচে আমি ফ্রাইটা করছি। পেঁয়াজগুলোকে পেঁয়াজগুলোকে ফ্রাই করে আমি এখন তুলে রাখবো। দেখো সুন্দর লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে তুলে রাখবো। দেখো আমার বেরেস্তা রেডি। এদিকে আমি চালটাকে আবার দেখে নিচ্ছি বয়েল কতটা হচ্ছে, কারণ বেশি হয়ে গেলে তো চালটা গলে যাওয়ার চান্স থাকবে পরে, তাই আমি আগে থেকে দেখে নিচ্ছি। এইট্টি পার্সেন্টের বেশি কুক করা যাবে না। দেখো চালটা হয়ে গেছে। এখন আমি চাল চালটা এখন জল ঝারিয়ে রেখে দিয়েছি। তো এরপর আমি বিরিয়ানি বানানোর জন্য এখন আমি কড়াইতে ওই তেলের মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ভালো হয়। এরপর আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এখন আমি টমেটো, আদা, রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হলুদ ও দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আমি একটা বিরিয়ানি বানানোর জন্য স্পেশাল মশলা বানিয়ে নিয়েছিলাম। তোমরা যদি মশলাটা না বানিয়ে থাকো তো বাজার থেকে কিনে আনা বিরিয়ানি মশলা যে পাওয়া যায় সেটা এখানে ইউজ করতে পারো। আর ঘি দিয়ে সরি দই দিয়ে দিলাম। এখন দইটাকে আমি আগে থেকে টক দই ফেটিয়ে রেখেছিলাম, তিন চামচের মতো টক দই দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি, বিরিয়ানির মশলাটার মধ্যে আমি ধন গোটা ধনে, গোটা জিরে, একটা স্টার ফল, এগুলো সব কিছু অনেক কিছু অ্যাড করেছি। আমি বিরিয়ানি মশলার একটা ভিডিও আছে, ওটা আমি তোমাদেরকে এর আগে শেয়ার করেছিলাম, নাহলে আমি আবার শেয়ার করবো, দেখিয়ে দেবো। আমি বিরিয়ানি মশলাটা ঘরেই তৈরি করি, আর তোমরা চাইলে বাজার থেকে কিনে আনতে পারো। আর বিরিয়ানি মশলাটা মাস্ট দিতেই হবে। তো আমার হয়ে গেলো। এরপর আমি গ্রেভিটা বানিয়ে ফেললাম। গ্রেভিটা বানানোর পর আমি এখন একটা পাতিলাতে নিয়ে নিলাম। নিচে আমি ডিম দিয়ে গ্রেভি দিয়ে দিলাম, মাঝখানে আমি ভাতগুলো যে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর উপর কিছুটা গ্রেভি তুলে রেখেছিলাম, সেই গ্রেভিটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর পেঁয়াজের যে বেরেস্তা ছিল সেগুলো ছড়িয়ে দিলাম। এখন আমি এখানে কেওড়ার জল দিয়ে দিলাম কয়েক ফোঁটা।
দু চামচের মতো, আর দিয়ে দিলাম পুদিনা পাতা। এখন আমি এটা দমে বসিয়ে দেবো। এখন দেখো আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছিলাম, বিরিয়ানিটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে ডিম দিয়ে খুব সহজ পদ্ধতিতে অবশ্যই এই বিরিয়ানির রেসিপিটা ট্রাই করবে। খুব কম সময়ে একদম ইজি পদ্ধতি, আর খেতে অসাধারণ হয়, এতটা টেস্টি হয় না খেলে হয়তো বোঝাতে পারবো না তোমাদেরকে। আমি এর আগে অনেকভাবে বিরিয়ানি বানিয়েছি অনেক হার্ড পদ্ধতিতে, কিন্তু এটা দেখলাম অনেক সহজ পদ্ধতিতে বানিয়ে দেখলাম। আমি নিজেই ভাবলাম যে এইভাবে বানিয়ে দেখি কেমন হয়। দেখলাম সত্যি আগেরগুলো অনেক খাটনি হয়, কিন্তু এটা এত ইজি পদ্ধতিতে বানিয়েছি কি বলবো, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে, টেস্টিও হয়েছে অনেক বেশি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবে কিন্তু বাড়িতে, আর আমাকে জানাবে কেমন হয়েছে। বাই, আজকের মতো, কাল আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো।